হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আজকের ভিডিওটা এই টপিক নিয়ে যে আপনাদের বাসায় যে ওয়াইফাই ইউজ করেন, এই ওয়াইফাইয়ের বিল কিভাবে আপনারা bkash অ্যাপ দিয়ে পেমেন্ট করবেন। তো চলুন দেখে নিই কীভাবে bkash অ্যাপ দিয়ে আপনার বাসার ওয়াইফাইয়ের বিল পেমেন্ট করবেন। আপনাদের প্রথমে bkash অ্যাপে ঢুকতে হবে, আমি ঢুকে নিচ্ছি। তারপর কি করতে হবে আপনাদের, এই যে পে বিল দেখতে পাচ্ছেন, পে বিল যে অপশনটা, এই যে পে বিল অপশনে যাইতে হবে আপনাদের। আমি পে বিলে ক্লিক করে দিলাম। দেন আপনাদের করতে হবে কি, এই যে একদম কর্নারে ইন্টারনেট অপশনটা দেখা যাচ্ছে, এই যে ওয়াটার দেন ইন্টারনেট যে অপশনটা দেখা যাচ্ছে, এইখানে ক্লিক করতে হবে আপনাদের। এখানে ক্লিক করবেন, দেন দেখতে পারবেন উপরে সার্চ বার দেখা যাচ্ছে, এই যে উপরে সার্চ বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের লিখতে হবে আপনারা যেই ব্রডব্যান্ডের ইন্টারনেট ইউজ করেন ওই ব্রডব্যান্ডের নাম লিখতে হবে। আপনারা I think আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই অরেঞ্জ কমিউনিকেশন এই ব্রডব্যান্ডের ইন্টারনেট ইউজ করেন, তো তাদের অবশ্যই এখানে লিখতে হবে ORANG orange. Orange লেখার সাথে সাথেই এখানে চলে আসবে অরেঞ্জ কমিউনিকেশন। এটার উপরে আপনাদের ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে যে দুইটা অপশন আসছে, internet subscriber ID, sorry enter subscriber ID, এটা একটা আসবে। দেন নিচে দেখা যাচ্ছে এন্টার কন্ট্যাক্ট নাম্বার। এইখানে দিতে হবে আপনাদের এই যে আপনাদের যে বাসার ইন্টারনেট প্রোভাইডার যারা, তাদের থেকে আপনাদের এই আইডিটা নিতে হবে, যে এই যে সাবস্ক্রাইবার আইডি, আপনাদের যে কাস্টমার একটা আইডি আছে, এই আইডিটা নিতে হবে আপনাদের, তার থেকে নিতে হবে। আপনারা যারা ইউজার আছেন, আপনাদের যারা আপনাদের ইন্টারনেট প্রোভাইডার যারা, তাদের থেকে আপনাদের বলে নিতে হবে। আপনাদের যে আইডিটা থাকে, আপনাদের যে কাস্টমার একটা আইডি থাকে, ওই আইডিটা তাদের থেকে নিতে হবে। তো তাদের থেকে আইডিটা নেবেন। আর তাদের কাছ থেকে যখন আপনাদের লাইনটা অ্যাক্টিভ করেছেন, তখন আপনাদের যে ফোন নাম্বারটা দিয়েছিলেন তাদের একটা আইডি করার জন্য, আইডি করার জন্য যে নাম্বারটা দিয়েছিলেন, ওই নাম্বারটা এখানে বসাতে হবে। তো ধরেন আমি একটা ইউজার, একটা কাস্টমার, আমার ইউজারটা বসাই দিচ্ছি। যেমন আমার বাসার ওয়াইফাই, আমার বাসার আইডিটার আইডি, মানে বাসার লাইনটার আইডিটা আমি বসাই দিচ্ছি এখানে। আমারটা আমি কপি করে রাখছিলাম, আগে থেকে এই বসাই দিছি আমারটা, যেমন এই আমারটা 95292, আমার আইডিটা হলো এটা। আর আপনাদেরটা অন্যরকম হবে, ভিন্ন রকম। আপনাদের যার যারটা তার তার মতো আপনারা আপনাদের বাসার যে ইন্টারনেট প্রোভাইডার আছে তাদের থেকে নিয়ে নেবেন। আমারটা এটা, আমি এটা দিয়ে দিছি। দেন আমার যে নাম্বারটা দেওয়া ছিল সেই নাম্বারটা আমি দেবো। এই যে আমার এই নাম্বারটা দেওয়া ছিল, আমার এই নাম্বারটা দেবো। আপনাদের যেই নাম্বার দেওয়া ছিল সেই নাম্বার দিবেন। দেন আপনাদের কী করতে হবে, প্রসেস টু পেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেই অ্যামাউন্ট, যত আপনারা যেরকম প্যাকেজ নিছেন ওই প্যাকেজের যত অ্যামাউন্ট অত অ্যামাউন্ট আপনার বসাই দিতে হবে। সর্বনিম্ন যে প্যাকেজটা আছে 500 টাকার, ওইটা 500 টাকার হলে 500 টাকা বসাই দিবেন, তার উপরে হলে তার উপরে অ্যামাউন্ট দিবেন। ধরেন আমারটা আমি 500 টাকার, আমি 500 টাকা বসাই দিচ্ছি। দেওয়ার পরে এই যে তীরের একটা আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে একটা। আসার পর ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের পিন নাম্বারটি দেবেন। আপনাদের যে bkash-এর যে পিন নাম্বার আছে, পিন নাম্বারটি দেওয়ার পরে আমি আমারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এরকম অপশন আসার পরে আপনারা যে ট্যাপ অ্যান্ড হোল্ড টু পেতে, অবশ্যই এটা জানেন, এটা আমার বলার কিছু নাই। এখানে ট্যাপ করে ধরে বসবেন। ধরে বসার পর আপনার বিলটা পেমেন্ট হয়ে যাবে। এই পর্যন্তই। এভাবে আপনাদের বাসার ওয়াইফাইয়ের বিল এভাবে বিকাশ থেকে পেমেন্ট করতে পারবেন। এরপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানায়েন।